ইন আলহামদুলিল্লাহ রাবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন গাজীপুর মহানগরীর গাছা থানা কর্তৃক আয়োজিত শীতবস্ত্র উপহারের এই প্রোগ্রামে সম্মানিত জেনিয়াস সেক্রেটারি, গাজীপুর মহানগরীর সম্মানিত সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারদিন হাসান হাসিব, অত্র থানার সম্মানিত সভাপতি ও কার্যনির্বাহী সদস্য খন্দকার আসাদুজ্জামান, জনাব সেক্রেটারি, অন্যান্য ওয়ার্ড সভাপতি, নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু থেকেই ছিলাম প্রত্যেক ওয়ার্ড সভাপতি এবং বিভিন্ন ওয়ার্ডের প্রতিনিধিদের কাছ থেকে আমরা অনেকগুলো কথাই শুনছি। দরকার হলো এখন কাজ করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের হাদিসে বলছেন, সবাই পরিচিত, আমি খালি শুধু মনে করাইতেছি, তারাক্তু ফিকুম আমরাইনি লান তামাসাক্তুম ফি কিতাবিল্লাহি ওয়া সুন্নাতি রাসূলিহি। আমরা ততক্ষণ পর্যন্ত পথভ্রষ্ট হব না যতক্ষণ না ধরে রাখবো আল্লাহর কিতাব, আল্লাহ রাসূল ইসলামের সুন্নত মানে হাদিস। এই দুটা জিনিসের ভিতরেই কিন্তু অলরেডি সবগুলো পড়ে গেছে। এখন দরকার হলো আমার আপনার কাজ করা। স্লোগান দিলাম, মিটিং মিছিল করলাম, আমি নেতা হলাম, বিভিন্ন পত্রপত্রিকায় আসলো, রেজাল্ট কিন্তু জুড়েও যতক্ষণ না পর্যন্ত আমাদের কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শেখানো প্লাস আমাদের জামাত ইসলামের অথবা শ্রমিক কল্যাণের কর্মসূচির শেষ কর্মসূচি, যেটা সমাজ বিনির্মাণে আমাদেরকে ভূমিকা রাখতে হবে। এই কথাগুলা শুরু থেকেই চলছিল, আমরা জানিও তাই। দরকার হলো শীতের সকালে যেমন ফজরের আজান গোটা বাংলাদেশ সহ পৃথিবীতে হয়, আমরা আজান শুনে মুমিনরা ঘর থেকে বের হয়ে যাই, ঠিক এমনিভাবে সমাজ বিনির্মাণের জন্য বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সহ জামাত ইসলামের যে অন্য অন্য সংগঠন আরও যারা আছে, তারা যদি গা ঝাড়া দিয়ে উঠে, শীতের সকালে যেমনিভাবে আমরা মসজিদে এসে আল্লাহ রাবুল আলমিনের গুণকীর্তন করার জন্য, বিশেষ করে আল্লাহর আদেশকে পালন করার জন্য চলে আসি, ঠিক এমনিভাবে এটা কিন্তু একটা বিশাল বড় আদেশ। হয়তো আপনারা সবাই জানেন, ওয়াজ করে আমরাও করি, দরকার হলো এখন কাজ করা। আমরা এখানে যারা উপস্থিত আছি, আপনারা জানেন যে অন্ধকার যুগে, এর আগেও এক ভাই বলে গেছেন যে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যখন ইসলাম গ্রহণ করেছিলেন তখন এই সগৌরবে মানুষের সমাজে, মানুষের সামনে আজান দিয়ে ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ শুরু করছে। আমরা তো এখানে এই গাছা থানায়, এখানে অন্ততপক্ষে আমরা যারা উপস্থিত আছি প্রত্যেকেই নেতৃত্বের আসনে আছি, নাকি নাই? আছি কি না? আমরা কি ওই ভূমিকা পালন করার জন্য অন্তত পক্ষে এতটুকু করতে পারবো না যে আল্লাহ রাবুল আলমিনের কাছে যাতে সাক্ষী হতে পারি যে আল্লাহ, আমি আমার যোগ্যতা অনুযায়ী, অর্থনৈতিক যোগ্যতা, শারীরিক যোগ্যতা এবং আমার মেধার যোগ্যতা দিয়ে আমি অতটুকু কাজ করতে পারছি। নতুবা কিন্তু আমাদের এই কথাগুলোই কিন্তু আল্লাহ রাবুল আলমিন আবার আমাদের বিপরীত হয়ে যাবে। আখেরাতে কি আমাদের এই প্রতিশ্রুতিগুলা আমাদের বিপরীত হয়ে দাঁড়াবে কি না? তো আমরা যদি ধরে নেন, আমরা যদি এই বিপরীতের এই কাজগুলো যদি কিনা নেই, তাহলে আমাদের জন্য আরও বিপদ না? কথাগুলো কি ক্লিয়ার? তাই আমরা আজকে থেকে এই প্রত্যয় ব্যক্ত করি, এখন থেকে সে প্রত্যয় ব্যক্ত করি যে আমার কর্মসূচির চতুর্থ দফা কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য আমরা সকলে, একা নই, আমরা সকলে মিলে, সবাই মিলে বাস্তবায়ন করার জন্য চেষ্টা চালিয়ে যাব। আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে সেই তৌফিক দান করুক। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ রাবুল আলমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।